যোগই হইল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরিয়া মুনি, ঋষি এবং যোগীগণ যোগের দ্বারা সেবা করিয়াছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করিলে দেখা যায়, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়াছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হইয়াছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নহে, এ সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হইতেছে। কৌরব অর্থাৎ প্রবৃত্তিপক্ষ বলিতেছে, জাগতিক সুখ ভোগ যা চাও সব তোমাকে দিব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যাইও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলিতেছে, প্রবৃত্তি পক্ষের দিকে থাকিলে চির সুখ বা চির শান্তি পাইবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চিরশান্তি দিব। এই দুই পক্ষের লড়াই হইল মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরিয়া চলিতেছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকেই স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হইয়াছিল। এই নিবৃত্তি মার্গে যেতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হইতে হইবে সে কথাই গীতার মধ্যে বর্ণিত হইয়াছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা SURADHUNI GITA র মধ্যে বলা হইয়াছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের পত্নী শ্রীমতী সুরধুনী দেবী প্রণীত SURADHUNI GITA, প্রকাশক গিরিজা লাইব্রেরি, প্রশান্ত চক্রবর্তী, সপ্তদশ সংস্করণ, জুলাই দু হাজার তেইশ। দ্বিতীয় অধ্যায়, প্রথম শ্লোক।
अथ द्वितीयोऽध्यायः। सञ्जय उवाच। तं तथा कृपयाविष्टमश्रुपूर्णाकुलेक्षणं विषीदन्तमिदं वाक्यमुवाच मधुसूदनः।
সঞ্জয় কহিলেন, মধুসূদন তাদৃশ কৃপাবিষ্ট অশ্রুপূর্ণাকুললোচন বিষাদযুক্ত তাহাকে অর্জুনকে এই কথা বলিলেন। তাৎপর্য, সঞ্জয় অর্থাৎ দিব্য দৃষ্টি কর্তৃক ব্যক্ত হইল, মধুসূদন মধু নামক দৈত্যকে বিনাশ করিয়াছিলেন বলিয়া তিনি মধুসূদন। মধু অর্থাৎ মায়া, সুদন হইল নাশক, তৎকর্তৃক মায়ারূপ দৈত্যের নাশ হয় বলিয়া তিনি মধুসূদন পদবাচ্য। ইন্দ্রিয়গণাদির প্রতি তাদৃশ কৃপাবিষ্ট অশ্রুপূর্ণকুললোচনযুক্ত তাহাকে অর্থাৎ বিষাদযুক্ত জীব ভাবকে এই কথা বলিলেন, অর্থাৎ কুটস্থ চৈতন্য হইতে এই কথা প্রকাশ পাইল।
শ্রীভগবানুবাচ কুতস্ত্বাকশ্মলমিদं বিষমে সমুপস্থিতম্ অনার্যজুষ্টমস্বর্গ্যমকীর্তিকরমর্জুন।
শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, এতাদৃশ সংকটে কোথা হইতে এই অনার্য সেবিত অধর্ম ও অকীর্তিকর মোহ তোমাতে উপস্থিত হইল? তাৎপর্য, শ্রী ভগবান কহিলেন, শ্রী অর্থাৎ তালুবস্য হইল শ্বাস, র হইল বহ্নিবীজ অর্থাৎ তেজস্তত্ত্ব। যে তেজ চক্ষুস্থানে রহিয়াছে, দীর্ঘিকার শব্দে শক্তি, এই শক্তিপূর্বক চক্ষুতে বায়ু স্থির করিতে পারিলে যে অবস্থা হয়, অর্থাৎ বিনা বলকনে দৃষ্টি স্থিরের অবস্থা, সেই অবস্থার নাম শ্রী। ভগবান অর্থাৎ ষড়ৈশ্বর্যবান, অনিমা, লঘিমা, ব্যাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিত্ব, এই ছয় প্রকার অবস্থাপন্ন যিনি, তিনিই ভগবান। এক অর্থাৎ অনু হইবার ক্ষমতা, দুই অর্থাৎ লঘু হইবার ক্ষমতা, তিন সর্বত্র গমন করিবার ক্ষমতা, চার ইচ্ছানুরূপ ভোগ পূর্ণ করিবার ক্ষমতা, পাঁচ শরীরকে স্থূল করিবার ক্ষমতা, ছয় সর্বভূতের স্বামিত্ব। ভগবান এই ছয় প্রকার ক্ষমতাপন্ন। শরীরের মধ্যে ছয় গুণ রহিয়াছে। মূলাধারে শাশ্বত পদ, স্বাধিষ্ঠানে শান্তি, মণিপুরে রেতঃপূর্ণ, অনাহতে স্বরূপ, বিশুদ্ধাক্ষে তুষ্টি, আজ্ঞাচক্রে জ্যোতিষ। এই ছয় অবস্থাপন্ন যে ভগবান, তিনি বলিতেছেন, হে অর্জুন, এরূপ সংকটে কোথা হইতে এই অনার্য সেবিত, অর্থাৎ যিনি ইন্দ্রিয় সঙ্গ করেন তিনিই অনার্য, অধর্ম ও অকীর্তিকর মোহ তোমাতে উপস্থিত হইল। ধর্ম অর্থাৎ জীবের প্রতি দয়া, যাহাতে জীবের রক্ষা হয় তাহারই নাম দয়া। রক্ষা অর্থাৎ স্থিতি, প্রাণের চঞ্চল গতিকে স্থির করার নামই জীবের স্থিতি, ইহাই ধর্ম। এবং এই স্থিতিরূপ ধর্ম না করার নামই অধর্ম।
কীর্তি অর্থাৎ কুটস্থে মন রাখা। কুটস্থে মন না থাকাই অকীর্তি, কারণ কুটস্থে মন না থাকিলে মন ইন্দ্রিয় বিষয়ে ধাবিত হইয়া অকীর্তিকর কার্য করিয়া থাকে। মোহ অর্থাৎ আমি আমার বোধের নাম মোহ। এই আমি আমার বোধই জীবকে আবদ্ধ করে। এই কারণ বলিতেছেন, কোথা হইতে এই মোহ তোমার উপস্থিত হইল?
ক্লৈব্যं মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়্যুপপদ্যতে। ক্ষুদ্রं হৃদয় দৌর্বল্যं ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ।
হে পার্থ, কাতরতা প্রাপ্ত হইও না, ইহা তোমাতে অর্থাৎ তোমার যোগ্য নহে। হে পরন্তপ, তুচ্ছ হৃদয় দৌর্বল্য ত্যাগ করিয়া যুদ্ধার্থে উত্থিত হও। তাৎপর্য, হে পার্থ, কাতর হইও না, ইহা তোমাতে সাজে না। যেহেতু ক্ষত্রিয়ের কার্যই ইন্দ্রিয়গণের সহিত যুদ্ধ করা, অর্থাৎ যাহার রজগুণ প্রধান সেই ক্ষত্রিয়, তাহার কার্য ইন্দ্রিয়গণের সহিত যুদ্ধ করিয়া সত্যগুণ বিশিষ্ট হইতে চেষ্টা করা। ক্ষত্রিয় ভাবাপন্ন সাধকের এই যুদ্ধে কাতরতা শোভা পায় না। তাই বলিতেছেন, ইহা তোমার যোগ্য নহে। হে পরন্তপ, পরাণ অর্থাৎ শত্রুন তাপয়তি অর্থাৎ ইন্দ্রিয়রূপ শত্রুগণের দমনকারী, তুচ্ছ হৃদয় দৌর্বল্য ত্যাগ করো, অর্থাৎ শ্বাস ঢিলা করিয়া হৃদয়ের যে দুর্বলতা হইয়াছে তাহা ত্যাগ করিয়া ঊর্ধ্বে আজ্ঞাচক্রে স্থিতি লাভ করারূপ উত্থিত হও। উত হল ঊর্ধ্বে, স্থিত হইল স্থিতি, অর্থাৎ দেহের ঊর্ধ্বে মনের স্থিতি।
অর্জুন উবাচ কথম ভীষ্মমহं সংখ্যে দ্রোণं চ মধুসূদন। ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হাবরিসূদন।
অর্জুন কহিলেন, হে শত্রু বিমর্দন মধুসূদন, আমি বাণ সমূহ দ্বারা এই রণক্ষেত্রে পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত কিরূপে যুদ্ধ করিব? তাৎপর্য, হে মধুসূদন, শত্রু বিমর্দন, এই সাধন সমরে বাণ সমূহ দ্বারা, বাণ অর্থাৎ শ্বাস, ওঙ্কাররূপ শরীর হইতেছে ধনু, বাণ যুদ্ধ অর্থাৎ শ্বাস প্রশ্বাসের কার্যরূপ প্রাণাদির ক্রিয়া। এই যুদ্ধ পূজনীয় ভীষ্ম দ্রোণের সহিত কিরূপে করিব? অর্থাৎ প্রধান যে ভয়, যোগ করিলে মরিয়া যাইব, সেই ভয় ও জেদের বর্তমানে আমি কিরূপে এই বাণ যুদ্ধ করিব?
गुरून् हत्वा हि महानुभावान् श्रेयो भोक्तुं भैक्ष्यमपीह लोके। हत्वार्थकामांस्तु गुरूणिहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्।
মহানুভব গুরুদিগকে বধ না করিয়া ইহলোকে ভিক্ষায় ভোজন করাও নিশ্চয় শ্রেয়, কিন্তু গুরুদিগকে বধ করিয়া ইহলোকে রুধির লিপ্ত অর্থকামাত্মক ভোগ সকল উপভোগ করিতে হইবে। তাৎপর্য, প্রধান যে ভয় ও জেদ, অর্থাৎ তাহাদের কিরূপে দমন করিব? তাহাদের দমন না করিয়া ইহলোকে ভিক্ষান্ন ভোজনও নিশ্চয় ভালো মনে করিতেছি, কারণ ভয় ও জেদকে বরাবর মান্য করিয়া আসিতেছি। আজ কিরূপে তাহাদের দমন করি? ইহাদিগকে বধ করিয়া রুধির লিপ্ত অর্থকামাত্মক ভোগ সকল উপভোগ করিতে হইবে। অর্থাৎ রুধির অর্থাৎ রক্ত, এই রক্ত অর্থাৎ আসক্তি, ভয় ও জেদের বিনাশে আসক্তির নাশ হইয়া রুধির লিপ্ত ভোগের অবসানই হইয়া থাকে। জীব ভাব অজ্ঞানবশত বলিতেছেন যে ইহাদের বধ করিয়া রুধির লিপ্ত ভোগ সকল উপভোগ করিতে হইবে।
न चैतद्विद्मः कतरन्नो गरीयो यद्वा जयेम यदि वा नो जयेयुः। यानेव हत्वा न जिजीविषाम स्तेव स्थिताः प्रमुखे धार्तराष्ट्राः।
আমরা জয়ী হই কিংবা আমাদিগকে জয় করুক, এই দুয়ের মধ্যে আমাদের কোনটা গুরুতর অর্থাৎ প্রার্থনীয়, ইহাও বুঝিতে পারিতেছি না। যাহাদিগকে বধ করিয়া আমরা বাঁচিয়া থাকিতে ইচ্ছা করি না, সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ সম্মুখে অবস্থিত। তাৎপর্য, আমরা ইন্দ্রিয়গণের নিকটে জয়লাভ করি কিংবা ইন্দ্রিয়গণ আমাদিগকে জয় করুক, এই দুয়ের মধ্যে আমাদের কোনটা প্রার্থনীয় তাহাও বুঝিয়া ঠিক করিতে পারিতেছি না। অর্থাৎ ইন্দ্রিয়গণের দমনই অবশ্য দরকার, কিংবা দমন না করিয়া যে মত তাহাদের অধীনে ভোগ চরিতার্থাদি চলিয়া আসিতেছে তেমনি চলা দরকার। এই দুইটার মধ্যে কোনটা যে গুরুতর তাহা বুঝিতে পারিতেছি না। যাহাদিগকে অর্থাৎ ইন্দ্রিয়গণকে দমন করিয়া বাঁচিয়া থাকিতে চাহি না, সেই ধৃতরাষ্ট্র পুত্ররূপ ইন্দ্রিয়গণ সম্মুখে অবস্থিত, অর্থাৎ ইন্দ্রিয়েরা আমাদের সতত অহিত চেষ্টা করিলেও আমরা উহাদের বিনাশে তিল মাত্র ইচ্ছুক নহি, কারণ আমাদের ধারণা উহাদিগকে লইয়াই আমাদের সংসারে থাকা, উহাদের দমনে আমার কি প্রয়োজন তাহা বুঝি না। উহারা সম্মুখে অবস্থিত, পশ্চাতে কোনো ইন্দ্রিয় নাই, যা কিছু সবই সম্মুখে।
कार्पण्यदोषोपहतः स्वभावः पृच्छामि त्वां धर्मसम्मूढचेताः। यच्छ्रेयस्यान्निश्चितं ब्रूहि तन्मे शिष्यस्तेऽहं शाधि मां त्वां प्रपन्नम्।
চিত্তের দীনতা ও কুলক্ষয়কৃত দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম সম্বন্ধে বিমূঢ় চিত্ত আমি তোমাকে জিজ্ঞাসা করি, যাহা আমার শ্রেয় তাহা নিশ্চয় করিয়া বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণাগত, আমাকে শিক্ষা দাও। তাৎপর্য: সাধনকালে নানা সন্দেহ মনোমধ্যে আশায় চিন্তাতে মগ্ন হইয়া কি করা উচিত তাহা সিদ্ধান্ত করিতে না পারায় মনে মনে কূটস্থ সমীপে এই কথা প্রকাশ পাইল। ধর্ম সম্বন্ধে আমি বিমূঢ় চিত্ত, অর্থাৎ আমি আমার বোধে বিশেষ রূপ মূঢ় চিত্ত আমি, সুতরাং ধর্ম যে কি তাহা জানি না এবং কৃপণতা দোষে অভিভূত স্বভাব অর্থাৎ কৃপণ স্বভাব হেতু ফলাকাঙ্ক্ষার সহিত কর্ম করি, এই ফলাকাঙ্ক্ষায় লক্ষ্য থাকায় স্বভাব অর্থাৎ আত্মভাব অর্থাৎ স্থিতি নষ্ট হইয়া গিয়াছে। তাই চিত্তের দীনতায় চিত্ত অর্থাৎ আত্মা অর্থাৎ বর্তমান চঞ্চল প্রাণ যাহা শ্বাস প্রশ্বাস রূপে চলিতেছে, এই শ্বাস ঢিলা করিয়া ফেলায় নিস্তেজ চিত্ত হইয়া কিছুই বুঝিতে পারিতেছি না। এ কারণ তোমাকে জিজ্ঞাসা করি, যাহা আমার শ্রেয় তাহা নিশ্চয়ই করিয়া বলো, অর্থাৎ ইন্দ্রিয় দমন করিলে ভালো হইবে কি ইন্দ্রিয় সুখ ভোগ সাধন করিলে ভালো হইবে? আমি তোমার শিষ্য ও শরণাগত, আমাকে শিক্ষা দাও।
न हि प्रपश्यामि ममापनुद्याद् यच्छोकमुच्छोषणमिन्द्रियाणाम् अवाप्य भूमावसपत्नमृद्धं राज्यं सुराणामपि चाधिपत्यम्।
পৃথিবীতে নিষ্কণ্টক সমৃদ্ধ রাজ্য, এমনকি সুরগণের আধিপত্য পাইলেও যাহাতে আমার ইন্দ্রিয়গণের শোষক এই শোক অপনয়ন করিতে পারে, এতাদৃশ্য কিছুই দেখিতেছি না। তাৎপর্য, পৃথিবীতে নিষ্কণ্টক রাজ্য, এমনকি সুরগণের আধিপত্য পাইলেও সুর যিনি অষ্টপ্রহর ইন্দ্রিয়গণের সহিত যুদ্ধ করেন, যাহাতে এই ইন্দ্রিয়গণের অভাবজনিত শোক আমার অপনয়ন হইতে পারে এমন কিছুই দেখিতেছি না। অর্থাৎ এই যে যুদ্ধ, ইহা মারামারি কাটাকাটি বা রক্তপাতের যুদ্ধ নহে, ইহা দেহ মধ্যে সাধন সমরে ইন্দ্রিয়গণের সহিত যুদ্ধ, এবং এই ইন্দ্রিয় দমন বিষয়েই যে জীবভাবের ভয় ও বিষাদ, তাহা এই শ্লোকের উক্তিতেই প্রমাণ হইতেছে। সেই হেতু এস্থলে স্পষ্টভাবে উক্ত হইতেছে যে যাহা আমার ইন্দ্রিয়গণের শোষক এই শোক অপনয়ন করিতে পারে এমন কিছুই দেখিতেছি না। ইহা যদ্যপি সাধন সমরই না হইবে, তাহা হইলে ভগবান অর্জুনকে বহির্যুদ্ধে এত যোগ তত্ত্ব সম্বন্ধে উপদেশ করিবেন কেন? হে অর্জুন, তুমি যোগী হও, এ কথাই বা বলিবেন কেন? এই যোগতত্ত্ব উপদেশ করিবার কি আর সময় বা স্থান ছিল না যে বাহ্য যুদ্ধক্ষেত্রে যোগ উপদেশ দান করিয়াছিলেন? প্রকৃতই ইহা বাহিরের যুদ্ধ নহে, ইহা নিঃসন্দেহ সাধন সমর।
सञ्जय उवाच। एवमुक्त्वा हृषीकेशं गुडाकेशः परन्तप न योत्स्य इति गोविन्दमुक्त्वा तूष्णीं बभूवः।
সঞ্জয় কহিলেন, শত্রু বিজয়ী গুড়াকেশ অর্থাৎ অর্জুন হৃষিকেশকে এইরূপ বলিয়া আমি যুদ্ধ করিব না, এই কথা গোবিন্দকে বলিয়া তৃষ্ণীমভূত হইলেন। তাৎপর্য, দিব্য দৃষ্টি কর্তৃক ব্যক্ত হইল, শত্রু বিজয়ী গুড়াকেশ হৃষিকেশকে এইরূপ বলিয়া সাধন সমরূপ যুদ্ধ আমি করিব না, এই কথা গোবিন্দের নিকট প্রকাশ করিয়া তাহার পর নীরব হইয়া রহিলেন। গোবিন্দ অর্থাৎ অভিধান মতে যিনি ইন্দ্রিয়গণকে প্রকাশ করিয়াছেন তিনিই গোবিন্দ। আত্মাই ইন্দ্রিয়গণের প্রকাশক, কারণ আত্মার অস্তিত্বেই ইন্দ্রিয়গণের অস্তিত্ব এবং প্রাণের চঞ্চল অবস্থা হইতেই ইন্দ্রিয়গণের উৎপত্তিরূপ প্রকাশ। যে স্থলে আত্মার অপ্রকাশ তথা ইন্দ্রিয়গণেরও অপ্রকাশ। যেমন মৃতদেহ প্রাণহীন দেহে আত্মার অপ্রকাশ হেতু কোনো ইন্দ্রিয়েরই অস্তিত্ব থাকে না। এ কারণ প্রাণই ইন্দ্রিয়গণের প্রকাশক এবং তিনি গোবিন্দ পদবাচ্য।
तमुवाच हृषीकेशः प्रहसन्निव भारत। सेनयोरुभयोर्मध्ये विषीदन्तमिदं वचः।
হে ভারত, হৃষিকেশ যেন ঈষৎ হাস্য করিতে করিতে উভয় সেনার মধ্যে বিষণ্ণ অর্জুনকে এই কথা বলিলেন। তাৎপর্য, হে ভারত, হৃষিকেশ ঈষৎ হাস্য করিতে করিতে অর্থাৎ কূটস্থ চৈতন্য কিঞ্চিত উজ্জ্বল ভাবের সহিত আত্মপক্ষীয় ও মোহপক্ষীয় এই উভয় সেনার মধ্যে বিষাদযুক্ত তাহাকে অর্থাৎ জীব ভাবরূপী অর্জুনকে এই কথা বলিলেন। প্রণাম ক্রমশ।